কালকে আমরা পিকনিক করছিলাম, মানে বেশি মানুষ ছিল না, কয়েকজন মিলে। আর আমার এই ভাস্তিটা না অনেক সুন্দর নাচানাচি করছিল। তারপরে এই যে খিচুড়ি উঠায় দেওয়া হয়েছে। আর আমার এই ভাবিটা না অনেক সুন্দর কাটাকুটি করতে পারে, ওই জন্য ওনাকে মুরগি কাটতে বসানো হয়েছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি সুস্থ আছো, ভালো আছো। এই যে আমার এই ভাবি না অনেক সুন্দর মুরগি কাটতে পারে, ওই জন্য সবাই বলল যে ভাবি তুমি মুরগি কাটো। পরে ভাবিকে মুরগি কাটার জন্য বসানো হলো। আর এই ভাবি, এই আপা হচ্ছে গিয়ে কাটাকুটা করছিল। আর আমার এই আপা না এত সুন্দর রান্না বান্না করতে পারে, ওই জন্য এই আপাকেই রান্না বান্না করার জন্য বসানো হয়েছে। তারপরে এই যে খিচুড়ি মাখিয়ে এখন উঠিয়ে দেবে। আর ওই ভাবি তো মুরগি কাটতেইছে। তারপরে এই যে খিচুড়ি মাখানো হয়ে গেছে, আর এখন পানি দেওয়া হয়ে গেল। আর ওদিকে আমার ওই আপা চুলা আগুন ধরিয়ে দিল। আর এই ভাস্তিটা না এত সুন্দর নাচানাচি করছিল গান শুনে, কিনা গান বাজানোও হয়েছিল। তারপর ওই গান শুনে না এই আমার এই ভাস্তিটা অনেক সুন্দর নাচানাচি করছিল। তারপরে খিচুড়িটা উঠানো হয়ে গেছে। আর আমার এই সাজিদ না, সাজিদও নাচছিল গান শুনে। তারপরে এই যে মুরগি কাটা কোটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, সব কিছু রেডি করা হয়ে গেছে। আমি তো খালি মশলা ব্লেন্ডার করে এনে দিলাম। আর খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেবে। এই যে নামিয়ে নিয়েছে। এখন আলুটা না, মাংসের আলুটা এখন ভেজে নেবে। তারপরে এই যে কুটা বাছা সব কিছু রেডি করে এখন এই যে কড়াই তেল দিল। দিয়ে আমার ওই ভাবিটা না এত মজার মজার গল্প করতে পারে, মানে যার কাছে থাকবে তার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে। তারপর আলুগুলো ভাজা হয়ে গেল। এখন ওই যে মশলার জন্য আর একটু মাংস রান্না করার জন্য আর একটু তেল দিয়ে মশলা কষিয়ে নেবে। এই যে মশলাগুলো সব কিছু দেওয়া হয়ে গেছে, ভালো করে না মশলা কষানো হয়ে গেছে। এখন মাংসগুলো দিয়ে দেবে আমার ওই ভাবি। তারপর মাংসগুলো দিয়ে দিল। এখন আস্তে আস্তে মানে নাড়াচাড়া করবে, কিন্তু কড়াইতে না ভরে গিয়েছিল। তারপরে আলু দেবে, এতে তো আর ধরবেই না। তারপরে কি করলো, হাঁড়িতে না ট্রান্সফার করা লাগবে। কি আর করার, কড়াইতে তো হলো না। সবাই বললো যে কড়াইতে কমে যাবে, কিন্তু কমে গেল না, আরও ফুলে উঠলো। ব্রয়লারের মুরগি তো বেশি জন করছিল না, মানে 8 থেকে 10 জন। তারপরও অনেক, 5 কেজি মুরগি আনা হয়েছিল, অনেক সুন্দর হয়েছিল। তারপরে মাংসটাও যেমন মজা হয়েছিল, খিচুড়িটাও অনেক মজা হয়েছিল। মাংসটা আমাদের রান্না করা হয়ে গেছে, আর এই যে খিচুড়িটাও রান্না করা হয়ে গেছে। খিচুড়ি মাংসের গন্ধে মনে খাওয়ার আগে পেট ভরে যাচ্ছে, আর মনে হচ্ছিলো যে কখন খাবো কখন খাবো। তারপরে এই যে সবার প্লেটে প্লেটে দেওয়া হলো, আমরা তো এখানে কেউ খাবো না, যার যার বাড়ি সে সে নিয়ে চলে যাবে। খিচুড়ি দেওয়া হয়ে গেছে, এখন মাংসগুলো সবার বাটিতে বাটিতে করে নিয়ে চলে গেছে। আর আমার এই ভাবি বলছিল যে আমার একটু ভিডিও করো, আমি একটু পোজ দিই। পরে ভাবির একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা সবাই বাসায় চলে যাব। বাসায় চলে যেয়ে আমি আর সাজিদ খাবো, ঈশান তো নেই, ঈশান শুনলে হয়তো কান্নাকাটি করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ভিডিও।